সম্প্রতি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার পরিদর্শনের সময় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেনের সঙ্গে আওয়ামী লীগের সাবেক তিন এমপির ছবি ভাইরাল হয়েছে। ছবিতে উপদেষ্টার সামনে ফেনী তিন আসনের রহিমউল্লাহ, চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়া আসনের আবু রেজা মুহাম্মদ নেজাম উদ্দিন নদভী ও চট্টগ্রাম এগারো আসনের সাবেক এমপি এম এ লতিফকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আরেক পাশে দাঁড়িয়েছিলেন হাটহাজারী থানার সাবেক ওসি রফিকুল ইসলাম, বেসরকারি কারা পরিদর্শক মোহাম্মদ নাসির উদ্দিন এবং কারা উপমহাপরিদর্শক টিপু সুলতান। উল্লেখ্য, সরকারি সফরের অংশ হিসেবে গত পনেরোই জুলাই কারাগার পরিদর্শনে গেলে তাদের সঙ্গে ধর্ম উপদেষ্টার সাক্ষাৎ হয়। এর কিছুদিন পর প্রবাসী সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট ডক্টর কনক সরোয়ার তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ছবি পোস্ট করে লিখেন, এবার চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ইন্টারিম ধর্ম উপদেষ্টার সঙ্গে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাদের বৈঠক। যদিও পত্রিকায় প্রকাশিত সংবাদে কারা কর্তৃপক্ষ পরিদর্শনের সময় তাদের দেখা হওয়ার কথা বলেছেন, তবে জেলের একটি সূত্র জানায়, আওয়ামী নেতারা জেল কোড ভেঙে উপদেষ্টার সঙ্গে জেলারের কক্ষে একান্ত বৈঠক করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।